গরমকালে যখন ডাকাত আসে তখন চাচা যা করে।
তোমার কইছিলাম বলে আমি বাংলা লইতে না, বলে ডাকা দিচ্ছে, কি করবা?
দেখে আসি তো, সত্যিই তো ডাকাইতেছে। চলো যাই। তাইলে বাতি যায়, এখানে বসে একটা গল্প বলি শোনো। বহু বছর আগে গল্প, তখন তোমার বাপেও ছিল। তো একদিন আমরা এখানে কারেন্ট ছিল না, তো আমরা শুয়ে আছিলাম। তো হঠাৎ ষোলোটা ডাকাত আসলো। আর এই যে আমাদের ওই রুমে রান্দা ষোলোটা, ছুরি পাঁচটা, ওগুলা দিয়ে দাঁড়, ওগুলা দিয়া আমরা এখানে নিয়ে আসছি। নেওয়ার পর তোমার বাবা তো ডরাইতেছে, কিভাবে মারবো কিভাবে মারবো। আর তো আমি তো না ডরাইয়া এই চাকুগুলা নিয়ে এমন দাওয়ানি দিছি, যাও তুমি চাকুটা নিয়ে আসো তো, যাও যাও বাঘ বল, চাকুটা নিয়ে আসো, যাও চাকুটা নিয়ে আসো, সকাল সকাল যাও চাকুটা নিয়ে আসো। আরে বাকি আস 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 আস। কি পান দিছি, টাকা সব দিবাচ্ছি, সবগুলা সেখানে বস। দেখো তোর চাচার কামাল, হ্যাঁ দেখছি তোর সবগুলা বাক্সি।
Subscribe to my channel.